আমি আল্লাহ পাক তো রহিম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুনু মাগফুরান লাকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহরে মাফ করিয়া কবরের সওয়াল রে আসান করিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দা লাগে জান্নাত দান করলা।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দেগীর সমস্ত মাফ করিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দা
জোরে কই না সুবহানাল্লাহ। জিন্দগি মে বন্দগি তো করনা হে, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी শর্মিন্দা है। ইয়াকিন এবং বিশ্বাসের সহিত যদি আপনি আমি মাহফিলের মধ্যে আই আর আপনি আমি যারা হুজুর হলে বক্তা হলে ওয়াজ করবা, একটা নেক আমল লইয়া যাইতাম, একটা কথা অনুযায়ী আমল করতাম।
বিশ্বাসের সহিত যদি আপনি মাহফিলের মধ্যে আর আপনি যারা অনুযায়ী আমল করতাম।
যে কোনো মানুষে বক্তা হলে ওয়াজ করা তাওবা সম্পর্কে, আমার আলোচনা হলো তাওবা সম্পর্কে, আমি বিষয় ভিত্তিক ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব।
যে কোনো মানুষের সম্পর্কে আমার আলোচনা হলো তওবা আমি বিষয় বিষয় ইনশাআল্লাহ যে কোনো বিষয় যে কোনো বিষয় একটা নেক আমল লইয়া দিবা, অনুযায়ী আপনি আমি আমল করব।
যে কোনো বিষয় একটা মাসআলা লইয়া যাইবা, একটা নেক আমল লইয়া যাইবা, ওটা অনুযায়ী আপনি আমি আমল করব। এখন তো সবই ওয়াজ শুনি, ওয়াজ করি, কথা অনুযায়ী ভাই আমল নাই।
এখন তো সবই ওয়াজ শুনি, ওয়াজ করি, ওয়াজ করি, কথা অনুযায়ী ভাই আমল নাই, ভাই
বাদ পাইতাম না আপনার আমারে, আমি সঠিক মাতি, নিজে চেষ্টা করতাম আমল করার, আর মানুষ লই কইতাম, নসিহত দিতাম, উপদেশ, আপনারাও আমল করো, আমল হলে আল্লাহ জান্নাত দান করবা, আমল হলে জান্নাত দান করবা।
আমি সঠিক মাতি, আমি সঠিক মাতি, নিজে চেষ্টা করতাম আমল করার, আর মানুষ আপনারা আমল করো, আমল করলে আল্লাহ জান্নাত দান করবা, জান্নাত দান করবা।
আর নমাজ সঠিকভাবে আপনি আমি পড়তাম।
আর নামাজ সঠিকভাবে আপনি আমি পড়তাম।
নমাজ যদি ভাই সঠিকভাবে আদায় না করি তে আপনি আমার কবরের মধ্যে যাওয়ার পরে সওয়াল দিতাম পারবনি আপনি আমি?
নামাজ যদি ভাই সঠিকভাবে আদায় না করি আপনি আমার কবর যাওয়ার পরে সওয়াল দিতে পারবনি আপনি?
মাতুন না দেখি আপনারা।
না দেখি আপনারা, দেখি আপনারা।
হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমারে বানাইছেন,
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পাক আমারে বানাইছেন, আমারে বানাইছেন।
অত দয়াবান আল্লাহ পাক রব্বুল আলামিন, যে কোনো উসিলায় যে কোনো জরিয়ায় আপনারে আমারে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিলেই বা জোরে কই না সুবহানাল্লাহ।
অত দয়াবান আল্লাহ দয়াবান আলামিন, আলামিন যে কোনো উসিলায়, যে কোনো জরিয়ায় কই না সুবহানাল্লাহ।
কারণ কুরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কইলা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
কারণ কোরআন কারীমের মধ্যে কারীমের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ
কুল, আপনি কয় হে নবী, আপনার উম্মতকে কয়ে দেও, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, যারা নিজের নফসের উপর জুলুম করছে, অত্যাচার করছে, পাহাড় পরিমাণ গুনাহ করে লইছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত তাকি নৈরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় তিনি ক্ষমাশীল পরম দয়ালু।